গেল শুক্রবার নূর নবী নামের এক মুদি ব্যবসায়ী থেকে ছিনতাইয়ের ঘটনার মামলা দায়েরের চব্বিশ ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ঘটনায় জড়িত মিজানুর রহমান ও সাজিদ সহ ছয় আসামিকে গ্রেফতার করেছে কদমতলী থানা পুলিশ। এ সময় আসামিদের কাছ থেকে ছিনতাইয়ের নয় লাখ বারো হাজার টাকা ও ছিনতাইয়ের কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। রবিবার সকালে নিজ কার্যালয়ে এসব তথ্য জানান ডিএমপির ওয়ারি বিভাগের উপপুলিশ কমিশনার ইকবাল হোসেন।
তো অন the স্পটে ছিল আসলে মিজান, সাজিদ এবং শহীদুল নামে তিনটি ছেলে। তিনজন সে নূর নবীর গতিপথ রোধ করে তার কাছ থেকে টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে যায়। পাশে তাদের এক বড় ভাই আছে মিন্টু নামে, যাকে এলাকায় ল্যাংড়া মিন্টু নামে পরিচিত। সে মিন্টুর অফিসে বসে রাত্রিবেলায় টাকাটুকু ভাগ করে ভাগ করে তারা দুজন মুন্সিগঞ্জে এবং দুইজন শরীয়তপুরে চলে যায়। আমরা গত চব্বিশ ঘন্টায় তাদেরকে শরীয়তপুর থেকে এবং মুন্সিগঞ্জ থেকে চারজনকে এবং কদমতলী এলাকা থেকে মোট দুইজন, মোট সর্বমোট ছয়জনকে গ্রেফতার করি। গ্রেফতার করে যে বিষয়টি আমরা জানতে পেরেছি, এই পর্যন্ত বিভিন্নভাবে সেই চোদ্দ লক্ষ টাকাকে তারা দেড় লক্ষ টাকা করে ভাগ করেছিল। আমরা ছয়জনের কাছ থেকে নয় লক্ষ বারো হাজার টাকা উদ্ধার করেছি।